আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরকারি এবং বেসরকারি চাকরি পরীক্ষার মাধ্যমে নিজের কেরিয়ারের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। আমরা আজ প্রফেসর প্রকাশনী একটি গাইড দেখতে পাচ্ছেন সামনে। এই গাইডটিতে তারা 10টি মডেল টেস্ট দিয়েছে। তো 10টি মডেল টেস্টের আজ ধারাবাহিকভাবে দশম মডেল টেস্ট নিয়ে আলোচনা করব, অর্থাৎ শেষ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা 9টি মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। আমাদের পাশে আছে ডাইজেস্ট প্লাস, এই বইটিতে আছে তারা 6টি মডেল টেস্ট দিয়েছে, 6টি মডেল টেস্ট নিয়ে আমরা আলোচনা করেছি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি আমাদের মূল বিষয়ে। আমরা 10 নম্বর মডেল টেস্টের নিয়ে আলোচনা করব। তো 10 নম্বর মডেল টেস্টের যে প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি, শুরুতে যে প্রশ্নটি আছে সেটি বাংলা ব্যাকরণ থেকে এসেছে। উদ্ধরণ চিহ্নের পূর্বে অর্থাৎ খণ্ডবাক্যের শেষে বসাতে হবে কোনটি? কমা। কোনটি নিপাতনে সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ? সৌর। আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি নয়? প্রত্যাহ্বান। আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ কোনটি? আমটা খাও। যমের অরুচি বাগধারাটির অর্থ কী? ঘৃণিত। প্রিয় ভিউয়ার্স, আমরা বাজারের সেরা বইগুলোর মডেল টেস্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। যদি আপনাদের এই বিষয়গুলো ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সহজেই মূল্যবান বইগুলোর মডেল টেস্ট আপনাদের কাছে চলে যাবে। পাশাপাশি বিগত সালগুলোতে যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষার প্রশ্নগুলোর উত্তর পর্ব নিয়ে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করি। বিশেষ করে বিসিএস, প্রাইমারি, শিক্ষক নিবন্ধন, সরকারি বেসরকারি বিভিন্ন মন্ত্রণালয় যে পরীক্ষাগুলো হয় এগুলো নিয়ে আলোচনা করি। কলেজের অ্যাডমিশন পরীক্ষার প্রশ্ন নিয়েও আমরা আলোচনা করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে প্রশ্ন চলে যাওয়া যাক। শশবস্ত কোন সমাস নিষ্পন্ন সমস্ত পদ? এটির উত্তর হচ্ছে উপমান কর্মধারায়। বীর সন্তান প্রসব করে যে নারী, এক কথায় তাকে কি বলে? বীর প্রসূ। এখানে একটি যুক্তবর্ণ আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এই যুক্তবর্ণটি হ এবং ময়ের সমন্বয়ে গঠিত। এই জাতীয় কিছু যুক্তবর্ণ দিয়ে আপনাকে কনফিউজিং প্রশ্নের আন্ডারে ফেলে দেবে। যেরকম ক্ষীয় আছে, ক্ষীয় কিন্তু একটি যুক্তবর্ণ, অক্ষর নয়। ক্ষীয় হয় ক যোগ পেট কেটা মধ্যম স দিয়ে। কলম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা অর্থ কী হবে? পদমর্যাদা। আমরা অনেকে বলে থাকি যে তোমার র্যাঙ্ক বেড়েছে, র্যাঙ্ক কথার অর্থ হচ্ছে আপনার পদমর্যাদা বেড়েছে।
পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে বাক্যে পাহাড় বাক্যে জল কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য। অভিরাম শব্দের সমার্থক শব্দ কোনটি? সুন্দর। নিচের কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহারের উপযোগী? তুলা। নিচের কোন শব্দটি প্রতিপাদিক? লাজুক। খাতকের বিপরীত শব্দ কী হবে? মহাজন। খাতক কথাটার অর্থ বিপরীত অর্থ হচ্ছে মহাজন। এই প্রশ্নটি কিন্তু আমি বহুবার চাকরির পরীক্ষায় পেয়েছি, আপনারাও এটা একটি কমন প্রশ্ন ভেবে আয়ত্ত করে নিতে পারেন। এরপর আছে কৃষ্টি শব্দের পুরো সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? কৃষ যোগ তি। প্যাডাগোগি শব্দের পরিভাষা কী হবে? শিক্ষাতত্ত্ব। গুণ ও বৃদ্ধি বলা হয় কৃত প্রকৃতির আদিস্বরের পরিবর্তনকে। অর্থ অনুসারে গবেষণা কোন ধরনের শব্দ? রূঢ়ি শব্দ। রবীন্দ্র এর সন্ধিবিচ্ছেদ কী হবে? রবি যোগ ইন্দ্র, খ নম্বর অপশান। কোনটির আগে স্ত্রীবাচক শব্দযোগে লিঙ্গান্তর করতে হয়? দেখেন এখানে এই প্রশ্নটাও কিন্তু আমি চাকরির পরীক্ষায় পেয়েছি যে কোন শব্দের আগে স্ত্রীবাচক শব্দ যুক্ত করে লিঙ্গান্তর করতে হয়। এখানে যা কিছু আছে সব পুরুষ। নেতা, মহিলা নেতা হয় না, নেত্রী হয়। দাতা, তারপরে এখানে বাদশাহ আর কবি। দেখেন কবির কিন্তু কবিয়ানি হয় না, হয় হচ্ছে মহিলা কবি, তাহলে এখানে স্ত্রী শব্দ যুক্ত হলো। মণিকাঞ্চন যোগ বাগধারাটির অর্থ কী? শুভ সংযোগ। শুদ্ধ বানান কোনটি? প্রজ্জ্বল, পয়রাফলা বর্গীয় জয় বয় ল। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? 10টি। এইটা নিয়ে আমাদের একটি ভিডিও আছে, আমাদের চ্যানেলে দেখে আসবেন। তবে একটু শর্টে বলি, বাংলা বর্ণমালায় মোট অক্ষর হচ্ছে 50টি, এর ভিতরে 32টা আছে মাত্রাযুক্ত, মানে পূর্ণমাত্রা, যেরকম ওয়া, ক, এগুলো আছে 32টা। আর অর্ধমাত্রা আছে আপনার 8টি, অর্ধমাত্রা হচ্ছে 8টি, যেমন আপনার রি, তারপর খ, এগুলো হচ্ছে অর্ধমাত্রা। আর মাত্রাহীন আছে 10টি, যেমন আপনার মাত্রাহীন বলতে বোঝায় বিসর্গ। তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? এটি হচ্ছে সর্বনাম। তোমার নাম কি, এটা সর্বনাম পদ। তো এটা ছিল আমাদের বাংলা ব্যাকরণের আলোচনার বিষয়। এরপরে আমরা চলে যাব সাধারণ জ্ঞান অংশে। তবে সাধারণ জ্ঞানের অংশে যাওয়ার পূর্বে আপনাদেরকে একটা কথা বলি যে বাংলা ব্যাকরণের প্রশ্নগুলোর মডেল টেস্ট সহ বিগত দিনের প্রশ্নগুলো, অর্থাৎ প্রাইমারি, শিক্ষক নিবন্ধন, বিসিএস, এই জাতীয় যে পরীক্ষা কমন পিএসসির আদলে যে পরীক্ষাগুলো হয়েছে, এই পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার এসেছে বা প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, এই প্রশ্নগুলো যদি আপনি দেখে যান তাহলে নিবন্ধন পরীক্ষায় কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্ন, শিক্ষক হওয়ার স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। কেন যে এই সব থেকে যত চাকরির পরীক্ষা আছে সহজে পাশ করার মাধ্যম হচ্ছে এই নিবন্ধন পরীক্ষা। এখানে আপনাকে 40টা, অনলি 40টা mcq খাটাতে হয়, এর বেশি আপনাকে কষ্ট করতে হয় না। তো যাই হোক, আমাদের এবারে যে প্রশ্নটি সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি শপথবাক্য কে পাঠ করান? স্পিকার। মুজিবনগর দিবস কত তারিখ? এটির সঠিক উত্তর হচ্ছে 15ই এপ্রিল। নিচের কোন কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়? বৈশ্বিক উষ্ণায়ন। দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? ময়মনসিংহ। বাংলাদেশ কততম দেশ হিসেবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগ দেয়? ৭৬তম। এরপর যে প্রশ্নটি আমাদের কাছে আছে তার পূর্বে একটি কথা বলি। আমাদের আগামীকাল থেকে হচ্ছে বিগত বিসিএস পরীক্ষার প্রশ্ন পর্যালোচনা শুরু হতে যাচ্ছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিসিএস পরীক্ষার প্রশ্ন অ্যানালাইজ পর্বে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এরপর ৮১ নম্বরে যে প্রশ্নটি আছে, আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছে কোন প্রণালী? জিব্রাল্টার। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তি কোনটি? রোম। জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? ভারত। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের সময়কাল নিচের কোনটি? 2016 থেকে 2030। আকাশ নীল দেখার কারণ নীল রঙের বিক্ষেপণ বেশি। অবিভক্ত বাংলায় সর্বপ্রথম রাজা কী ছিলেন? শশাঙ্ক। হামাস কোন দেশের গেরিলা সংগঠন? ফিলিস্তিন। একটা কথা বলি, সবসময় মনে রাখবেন যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো বেশিরভাগ সময় বর্তমান প্রেক্ষাপটের পরে প্রশ্ন হয়। যেমন বাংলাদেশের ৫ই আগস্টের থেকে বর্তমান সময়কালে কি কি ঘটলো এইগুলো নিয়েই কিন্তু আপনাকে বেশি জানতে হবে। এর ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে সর্বপ্রথম, তাকে নিয়ে জানতে হবে, তার জন্ম, তার মনে করেন যে নোবেল বিজয়, তারপরে তার সরকারে মানে অর্থাৎ প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ কত তারিখ, এগুলো টুকিটাকি জিনিস আপনাকে জানতে হবে। তিনি কোন জায়গার জন্য মানে কোন প্রতিষ্ঠানের জন্য তিনি হচ্ছেন নোবেল পান, এটাও জানতে হবে। এছাড়া মনে করেন যে আপনার রাশিয়া, ইউক্রেন, এরপর ফিলিস্তিন, এই যে যুদ্ধগুলো হচ্ছে, এই যুদ্ধগুলো নিয়েও কিন্তু আপনাকে জানতে হবে। পাকিস্তান ভারতের যে যুদ্ধ বাঁধলো, এই যুদ্ধের মীমাংসা হয় কিভাবে, এগুলো জানতে হবে।
2024 সালে সাহিত্যে নোবেলজয়ী লেখক হান কাং কোন দেশের নাগরিক? তিনি ছিলেন দক্ষিণ কোরিয়ার। বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কয়টি? 169টি। এশিয়া উন্নয়ন ব্যাংক ADB এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? 69টি। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? পুণ্ড্রবর্ধন। E8, পৃথিবীতে এই E8 বলতে কি বোঝানো হয়েছে? E8 বলতে পৃথিবীতে সবচেয়ে পরিবেশ দূষণকারী 8টি দেশকে নির্দেশ করা হয়েছে। এরপর 93 নম্বর যে প্রশ্নটি, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে কত সালে? 2006 সালে। বায়ুমণ্ডলে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? নাইট্রোজেন। ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দেশটি ইউরো চালু করতে বাধ্য নয়? ডেনমার্ক। ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? ইতালি। ব্রিটিশ উপনিবেশ না হয়েও নিম্নের কোন কমনওয়েলথের নিচের কোনটি কমনওয়েলথের সদস্য দেশ? কারণ ব্রিটিশ উপনিবেশ না হলে সে কমনওয়েলথের সদস্য দেশ হতে পারে না, কিন্তু সে ব্রিটিশ উপনিবেশ না হয়ে কমনওয়েলথের সদস্য, সেটি হচ্ছে মোজাম্বিক। কোন মহাদেশ সবচেয়ে বেশি সংখ্যক দেশ রয়েছে? সেটি হচ্ছে আফ্রিকা মহাদেশে। কচু খেলে গলা চুলকায়, কারণ কচুতে আছে ক্যালসিয়াম অক্সাইড। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হবে বা হয়? 7ই এপ্রিল। তবে প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটি কথা বলি যে আপনারা পরীক্ষার পূর্বে আগে প্রশ্ন এবং সিলেবাসের পর্যালোচনাগুলো আগে ভালোভাবে বোঝেন, সেখান থেকে জানার চেষ্টা করেন যে আপনার কোথা থেকে প্রশ্নগুলো হচ্ছে। এরপরে আপনি পড়া শুরু করেন, একটা একটা করে ধাপে ধাপে শেষ করেন, দেখবেন একসময় আপনার কাছে ইজি মনে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাই আরেকটা কারণে, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি যে আপনারা বিসিএস যে প্রশ্ন অ্যানালাইজ পর্ব শুরু হবে আগামীকাল থেকে, আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে আপনারাও উপকৃত হবেন ও আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।